নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব গুড়ের পায়েস। এই পায়েসটা কিন্তু অন্যান্য আমরা যে গুড়ের পায়েস খাই তার থেকে সম্পূর্ণ আলাদা। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। আজকে আমি যে গুড়ের পায়েসটা করছি সেটা করছি খেজুরের রস দিয়ে। এখানে আমি 1 লিটার খেজুরের রস নিয়েছি। শীতকালে খেজুরের রস কিন্তু সকালবেলা খেতে খুব ভালো লাগে। আমি এটা ফুটতে দেব। ফুটবার সময় আমি কোনো নাড়াচাড়া করব না, এটা ফুটতে থাকবে। আর ফোটার সময় দেখবেন এরকম উপরে ফেনা ভেসে আসবে। এগুলো নাড়াচাড়া করে ঘেটে দেব না, ফেনাটা আমি উপর থেকে তুলে ফেলে দেবো। খানিকক্ষণ ফোটার পর দেখবেন যে রসটার দুধারে ফেনাগুলো সরে সরে যাচ্ছে। এবার এই ফেনাগুলোকে আমি দু সাইড থেকে তুলে ফেলে দেবো। ফেনাগুলো তুলে রসটাকে আমি ক্লিয়ার করে নেব। সবার আগে এই যে এইরমভাবে ফেনাটা তুলে রসটা ক্লিয়ার করে নিতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এই রসটা ফুটতে ফুটতে দেখবেন ফেনাটা ক্রমাগতই উপরে উঠছে। আর এই ফেনাগুলোকে যতক্ষণ না এই রসটা ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত ফেনাগুলো তুলে তুলে ফেলতে হবে। খেজুর রসের দেখুন এখন একদম একটা যে রসের যে কালার সেই কালারটা রয়েছে। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে থাকবে। ওপর থেকে ফেনাগুলো ফেলে আমি রসটা ক্লিয়ার করে নিয়েছি। একটা তেজপাতা আমি এবার রসের মধ্যে দিয়ে দিলাম। আমি এর মধ্যে হাফ কাপ গোবিন্দভোগ চাল অ্যাড করব। চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে ফেলব। এর মধ্যে হাফ চা চামচ ঘি ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে চালটার থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়। চালের মধ্যে ঘি মাখানো হয়ে গেছে। এদিকে রসটাও ভালোভাবে ফুটে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এই রসের মধ্যেই চালটা ভালোভাবে সেদ্ধ করে নেব। হাই ফ্লেমে আমি এটা ফোটাতে থাকবো। ফোটাতে ফোটাতে রসটা শুকিয়ে আসবে আর চালটাও সেদ্ধ হবে। আর দেখবেন রসের কালারটা চেঞ্জ হতে থাকবে। এই রেসিপিটা আপনারা যদি ট্রাই না করে থাকেন একবার হলেও এই শীতকালে ট্রাই করে দেখবেন। দেখুন চালটা কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হওয়া শুরু হয়েছে। এখন এটা জল জল দেখাচ্ছে। এটা ফুটতে ফুটতে দেখুন আরও অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো থেতো করা এলাচ দিয়ে দিলাম। এলাচের গন্ধটা এর মধ্যে বেশ ভালো লাগবে। চালটা দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এটা আরও সেদ্ধ হবে।
এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি বাকি কাজ সেরে নিই। আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। এখানে আমি নারকেল ব্যবহার করব। নারকেলটা আমি খুব অল্প পরিমাণেই সমস্ত ড্রাই ফ্রুটস ব্যবহার করছি। ড্রাই ফ্রুটস আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে যে যে ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করেছি তার মধ্যে শুকনো নারকেল আছে, নিয়েছি খেজুর, সবই ছোট টুকরো করে নিয়েছি। একটা পাত্রে ঘি গরম করতে দিয়েছি 1 চা চামচ। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নাহলে ঘিটা পুড়ে যেত। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কুচনো নারকেল। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু কিশমিশ। এর মধ্যে আপনারা আমন্ডও ব্যবহার করতে পারেন। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি খেজুরটা দিয়ে দিচ্ছি। খেজুরটাও আমি ঘিয়ের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নেব। ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো ভাজলে এর থেকে যেরকম সুন্দর গন্ধ হবে, এই পায়েসটা খেতেও ভালো লাগবে। এবার ঘিয়ে ভাজা ড্রাই ফ্রুটস গুড়ের পায়েসের মধ্যে আমি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিলাম। এরকম পাতলা পাতলা অবস্থাতেই আমি এটা গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এর থেকে খুব সুন্দর গন্ধ যেরকম বেরোচ্ছে তেমনি এটা কিন্তু খুব সুন্দর দেখতেও হয়েছে। দেখুন কালারটাও একেবারে গুড়ের কালার চলে এসছে। পায়েস একেবারে রেডি। দুধ ছাড়াই এই পায়েস তৈরি হবে। গরম গরম অথবা ঠান্ডা করে এই পায়েস খেতে পারেন, খুবই সুস্বাদু। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।